এবার মোবাইল রিচার্জে ধামাকা অফার, মাত্র এক টাকা দিয়ে রিচার্জ করলেই আপনারা ডেলি দুই জিবি করে ইন্টারনেট অর্থাৎ দুই জিবি করে ডেটা পাবেন, সঙ্গে আনলিমিটেড কলিং এবং একশো করে এস এম এস টানা এক মাস এই সুবিধাটা আপনাদেরকে দেওয়া হবে। তো বর্তমানে কোন সংস্থার তরফ থেকে এটা দেওয়া হচ্ছে আপনাদেরকে জানাবো। যে রিচার্জটা আপনি যদি অন্য কোনো কোম্পানি থেকে করেন প্রায় তিনশো নিরানব্বই, চারশো নিরানব্বই, এমনকি দুশো নিরানব্বই এই ধরনের রিচার্জ করলে তবে এই সুবিধাটা পাওয়া যায়। তো বর্তমানে কোন টেলিকম সংস্থা এই সুবিধাটা আপনাদেরকে দিচ্ছে আর কিভাবে এই এক টাকার সুবিধাটা আপনি পাবেন, কতদিন পর্যন্ত লাস্ট সময় দেওয়া হয়েছে এই সুবিধাটা নেওয়ার জন্য, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই কম টাকায় মাত্র এক টাকায় এই রিচার্জটা যদি আপনি পেতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর একদম সঠিক তথ্যই কিন্তু আপনারা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুবিধা পাবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন প্রতিদিন সংবাদ প্রতিদিনে প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে? এক টাকায় দৈনিক দুই জিবি ডেটা, আনলিমিটেড কলিং, দেওয়ালিতে মেগা অফার দিচ্ছে এই সংস্থা। তো এই যে এক টাকায় আপনারা ডেলি দুই জিবি করে ডেটা পাবেন বা এই যে সুবিধাটা পাবেন, এটা পেতে হলে আপনাকে কি কি করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন কবে প্রকাশিত হয়েছে, একদম নূতন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ডেটটাও কিন্তু আপনারা দেখে নিন। কি বলা হয়েছে? দেওয়ালির মরশুমে দুরন্ত অফার দিচ্ছে বিএসএনএল। তো বুঝতে পারছেন বিএসএনএল এর তরফ থেকে কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে। তো যারা যারা বিএসএনএল উপভোক্তা রয়েছেন একটু বিষয়টা ভালোভাবে বুঝুন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন কারা এই সুবিধা পাবেন। ভোক্তাদের জন্য মাত্র এক টাকার মাসিক প্ল্যানে মিলবে দৈনিক দুই জিবি ডেটা, অর্থাৎ এক টাকার যে মাসিক প্ল্যান, এক টাকা দিয়ে রিচার্জ করলেই সেখানে কিন্তু দুই জিবি ডেটা, সঙ্গে আনলিমিটেড কলিংয়ের সুবিধা। জেনে নিন দেওয়ালি বোনাঞ্জা অফারে কী কী মিলবে, অর্থাৎ কী কী সুবিধা পাওয়া যাবে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বিএসএনএল এর এই অফারে দৈনিক দুই জিবি করে ডেটা মিলবে, সেই সঙ্গে এই মাসিক প্ল্যানে রোজই মিলবে একশো এস এম এস, পাশাপাশি আনলিমিটেড কলিং এবং বিনামূল্যে সিম অ্যাক্টিভেশন। তবে এই সুবিধা ফোর জি উপভোক্তাদের জন্য, যারা যারা ফোর জি কানেকশান ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এই সুবিধা রয়েছে। কেবল দেওয়ালি নয়, তারপরেও এই অফার চলবে। যেমনটা আগেই বলছিলাম, শুধু যে দেওয়ালিতে দেওয়া হবে তেমনটা নয়, দেওয়ালির পরেও কিন্তু এই অফারটা আপনারা পাবেন। পনেরোই অক্টোবর থেকে শুরু করে পনেরোই নভেম্বর পর্যন্ত উপভোক্তাদের সুযোগ থাকছে এই অফারের সুবিধা নেওয়ার জন্য। তো বুঝতে পারছেন একদম পনেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাবেন, মাত্র এক টাকা রিচার্জ করে এই সুবিধাটা পাবেন। আচ্ছা, আর কি কি বলা হয়েছে, কিভাবে এই সুবিধা নেবেন, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এই অফারটি যদি আপনার আকর্ষণীয় বলে মনে হয় তাহলে আপনি কি নেবেন ভাবছেন? আপনার এলাকার বিএসএনএল রিটেলার তথা খুচরো বিক্রেতার সঙ্গে যোগাযোগ করুন, কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করে তার কাছ থেকে নিয়ে নিন B S N L four G SIM card, তারপর সক্রিয় করুন, আর সক্রিয় হলেই কেল্লাফতে। তো বুঝতে পারছেন মূলত যারা নতুন সিম কার্ড নেবেন আর কি বিএসএনএলের, তারা যখন সিম কার্ডটা কিনবেন, কেওয়াইসি কমপ্লিট করবেন এবং এক টাকা দিয়ে প্রথম রিচার্জ করলেই কিন্তু আপনাদেরকে এই সুবিধাটা দেওয়া হবে। মাত্র এক টাকায় বিএসএনএলের নতুন সিম কার্ড আপনি যদি নেন, সেক্ষেত্রে আপনাদেরকে এক মাস ডেলি দুই জিবি করে ডেটা, সঙ্গে আনলিমিটেড কলিং, পাশাপাশি একশো এস এম এসের সুবিধা দেওয়া হবে। তো যদি বিএসএনএলের নেটওয়ার্কটা আরও ভালো হতো তাহলে প্রত্যেকেই হয়তো নিত। যাই হোক, এই মুহূর্তে আপনাদের এলাকায় যদি বিএসএনএলের নেটওয়ার্ক ভালো থাকে তাহলে এই যে অফারটা রয়েছে আপনার জন্য দারুণ হতে পারে। আপনারা অবশ্যই কিন্তু একটা করে কানেকশান নিয়ে নিতে পারেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন দারুণ কিন্তু সুবিধা দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, এমনিতেই আপনারা জানেন যে বিএসএনএলে কিন্তু অনেক অতিরিক্ত সুবিধা দেওয়া হয় এবং কম দামে রিচার্জ কিন্তু পাওয়া যায়। তো আপনারা যদি চান তাহলে কিন্তু বিএসএনএলের একটা সিম কার্ড নিতে পারেন। তো আপনার কাছে আছে কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।